Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে পৌষ মাসের লাস্ট লক্ষ্মী পুজো, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো আমি কি কি করছি। তো দেখো এখানে কিন্তু আমার স্নান করা হয়ে গেছে আর আমি এখন পুজোর জোগাড় করতে যাব। তো কী কী করছি ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। দেখো এখানে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, এসে আর দেখো এখানে হচ্ছে আমি ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। দেখো মালা পরিয়ে দিয়েছি। তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর তাছাড়া ঠাকুর মশাই এসে গেছে, পূজা করবে, তো বেশি লেট হয়ে যাবে, ওই জন্য আমি তাড়াতাড়ি করেই পুজোর জোগাড়গুলো করে নিয়েছি। এদিকে দেখো ফল আমি বানিয়ে নিয়েছি, এদিকে চিড়ে মুরগি বাতাসা দিয়েছি, ওইদিকে দেখো আতপ চালের একটা ডালা সাজিয়েছে, এখানে ফল মিষ্টি এগুলো সাজিয়েছে। এখানে দেখো ফুল, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা এগুলো আছে। আর এরপর দেখো সব কিছু কমপ্লিট করে আমি এখন এখানে আড়িটা বসাবো। দেখো আড়ির মধ্যে এখন ধান দেব। দেখো এখানে আড়ির মধ্যে আমার ধানটা দেয়া হয়ে গেলে এখানে দেখো ফুল দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। আর দেখো উপরে একটা জবা ফুল দিয়েছি আড়ির উপরে। আর দেখো ওখানে আমি দিয়েছি দূর্বা দিয়েছি দেখো। আর এইগুলো কড়ি দিয়ে সাজিয়েছি। আর এখানে দেখো আলপনা করেছি, দিয়ে আসন দিয়েছি, দিয়ে দেখো এখানে সাজানোটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তারপর ভাবলাম ছাদে একটা গোলাপ ফুল পড়েছে, সেটাকে আনতে যাচ্ছি মা লক্ষ্মীকে দেওয়ার জন্য। এখানে দেখো ফুলটা তুলতে এলাম, তুলে এবার দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। এবার আমি মা লক্ষ্মীকে এই গোলাপ ফুলটা দিয়ে দেব। দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি। আর দেখো মা লক্ষ্মীকে সাজিয়ে কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো তোমরাও জানাবে আমি কেমন করে সাজালাম। দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুরমশাই আসলেই কিন্তু পুজোটা শুরু হয়ে যাবে। তো দেখো ঠাকুরমশাই চলে এসছে, আর তোমরা পুজোটা দেখতে থাকো।
ওম জয় দেবতা।
শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু দেব দেব শিবায় ওম বলরামায় নমঃ। কালীগন্ধা পুষ্পে ওম নমঃ শ্রী কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম বাসুদেবায় ওম ত্র্যম্বকং মণ্ডলমধ্যবর্তী নারায়ণ হিরণ্যময় শঙ্কর
দেখো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই এর পুজো হয়ে গেছে, চলে গেছে। আর এখানে দেখো আমি এর প্রসাদটা সবাইকে দিয়ে দেবো। দেখো আর একবার তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখো। তো পুজোটা দিয়ে নিয়ে এবার আমি আজকে আতপ চালের ভাত খাবো। সেই আতপ চালটা কিন্তু এখন রান্না করতে যাব। এখানে দেখো পুজো কমপ্লিট, প্রসাদ সবাইকে দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আতপ চাল বসিয়ে দিয়েছি, হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি। এখানে দেখো হয়ে গেছে ভাতটা। এদিকে দেখো আলু সেদ্ধ মাখা হচ্ছে, ঘি দিয়ে খাওয়া হবে। তো এখানে শুধু আমি একা খাইনি, এখানে আমার কাকি শাশুড়ি মাও খেয়েছিল, আমার ননদরাও খেয়েছিল, সবাই পুজো করেছিল। তো করে সবাই একসাথেই কিন্তু খেয়েছিলাম। আর কলার পাতায় আমরা খেয়েছিলাম সেই দিন, লক্ষ্মী পুজোর দিন আমরা কলার পাতাতে সবাই মিলে খেয়েছিলাম। দেখো আলু সেদ্ধ, ঘি, কাঁচা লঙ্কা আর এখানে আলু চালের ভাত। তো এটা খাওয়া হয়ে গেলে এখন সন্ধেবেলা, তারপর সন্ধ্যাবেলার দিকে চলে আসবো সন্ধ্যার পুজো দিতে। দেখো এখানে সন্ধেবেলা এখন সন্ধ্যা দিতে চলে এসেছি আমি।
দেখো এখানে আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ধনুটা দিয়ে দিচ্ছি সন্ধেবেলা। এরপর আমি লক্ষ্মী মায়ের পাঁচালিটা পরবো। দেখো ধনুটা দেওয়া হয়ে গেল। এবার আমি লক্ষ্মী মায়ের পাঁচালিটা পরবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা ও পাঁচালী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে এলো মুনিবর, উপনীত হইলে আসি বৈকুণ্ঠ নগর। ধীরে ধীরে যুগলের করিয়া প্রণতি, কহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি। কি কারণে আজি হেতা লক্ষ্মী জিজ্ঞাসিলা, পদে নতি পুনরায় ঋষি নিবেদিলা। কেন মাগো নরপতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরে দ্বারে দ্বার। ক্ষণকাল তরে তব নাহি কোথা স্মৃতি, সেই হেতু নরনারী ভোগ এ দুর্গতি। সতত কুক্রিয়ারত নর নারীগণ, অসহ্য যাতনা পায় দেখি অনুক্ষণ। অন্নাভাবে শীর্ণ খায় বলহীন দেহ, সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ কেহ প্রিয় প্রণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বলদেবী প্রকাশিয়া কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তাবাসী জলে। এতে শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর কোন মুনিবর বরে, মর্তাবাসী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল উহা জানিবে নিশ্চয়। চঞ্চল আমার বলে কিসের লাগিয়া, ইহার কারণে তবে শোনো মন দিয়া। শাস্ত্র নাই মানে দেখো যত নারী নর, অশাস্ত্রকে শাস্ত্রজ্ঞান করে নিরন্তর, অনাচারে ভরাইল সকল সংসার। অপবিত্র স্থানে থাকা দুষ্কর আমার। নিজ ধর্ম নিজ শিক্ষা দিয়া বিসর্জন, পরধর্ম পরশিক্ষা করিছে অর্জন। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, অলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি কটু কথা কহে নারীগণ।
দেখো এখানে আমার লক্ষ্মীর পাঁচালি পড়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে রাতের খাবার বানিয়ে নিয়েছি লুচি ছোলার ডাল। আজকে আমার লক্ষ্মী পুজোর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।